5ই আগস্টের হরে বহুত রতি মহারথীর আগমন হইছে। এর মধ্যে হইলো রাজাকার সাইক্যার হোলা চট্টগ্রামের, অতের নাম আমি জানি না, অতে আরেক হইলো টাকলা ফুয়াইজ্জা। টাকলা ফুয়াইজ্জা কয় কি, আওয়ামী লীগের লোকজন মারা গেলে জানাজাতে মানে জানাজা হওয়ানোর মানুষ আইতো না। তারপরে শাখার হোলা কইতো কি, ব্যানার ধরার মতো মানুষ আইতো না। অথচ দেখেন, নরসিংদীর বেলাব উপজেলার উপজেলা আওয়ামী লীগের সভাপতি, উপজেলা চেয়ারম্যান, ওনার নাম হলো মনে হয় রিটন, উনি মারা গেছে, ওনার জানাজাতে লক্ষ লক্ষ মানুষ হয়েছে, মানে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে। বাংলাদেশের মানুষ আওয়ামী লীগের প্রতি কতটুকু ভক্তি, শ্রদ্ধা এবং আওয়ামী লীগের নেতাদের প্রতি তাদের কতটুকু কৃতজ্ঞতা, আপনারা এগুলোই তো ষড়যন্ত্র প্রমাণ। 5ই আগস্টের পরে হাজার হাজার মানুষ মিলে আওয়ামী লীগের ব্যানার ধরছে, হাজার হাজার মানুষ আওয়ামী লীগের লাই জীবন দিছে। মানে বঙ্গবন্ধুর 32 নম্বরের বাড়ি দেখতে যাই অনেকে মবের শিকার হয়েছে, এখনো জেলে যাইতেছে, মারা যাইতেছে, স্টিল আওয়ামী লীগরে দমানো যাইতেছে না, আওয়ামী লীগরে দমানো যাইতো না। Look at that জানাজার ভিডিও, লাইক লক্ষ লক্ষ মানুষ কোনায় কোনায় পরিপূর্ণ। Look. You see that? মানে এটাই হলো আওয়ামী লীগের শক্তি, সাধারণ জনগণ আওয়ামী লীগের শক্তি। আওয়ামী লীগ বাংলাদেশের সর্বোচ্চ পুরাতন দল, সর্বোচ্চ শক্তিশালী দল, সর্বোচ্চ সাহসী দল এবং বিপ্লবী একটা দল। আওয়ামী লীগ ফিরবো, বাংলাদেশের মানুষরে আবার মুক্তি দিব। ডক্টর ইউনূসের পতন বাংলাদেশের মাটিতে হইব জনগণের হাত ধরে ইনশাআল্লাহ।